নমস্কার বন্ধুরা, Puja kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের আমি রান্না করব না, আজকের আমি বড়ি দেব। কিভাবে আমি গয়না বা নকশা বড়ি, তোমরা যে যেটা বলতে পারো সেটা দিয়েই তোমাদের সঙ্গে শেয়ার করব।
দেখো বন্ধুরা, আমি আগের দিন এই ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম, আজকের এই বেটে নেব মিক্সিতে। তোমরা চাইলে শিলেও বাটতে পারো। এই ডালটা যে বাটা হবে খুব শক্ত হবে না আর খুব পাতলাও হবে না। দেখো বন্ধুরা, এই ডালটা কেমন বাটা হয়েছে, এখনও বাটা হবে। এবার আমি এই মিক্সিটাকে ঢাকনা খুলে রেখেই বাটবো। নকশা বড়ির ডালটা ঢাকনা খুলে রেখেই বাটতে হয়, মানে ঢাকনা লাগিয়ে দিলে ডালটা গরম হয়ে যাবে। দেখো বন্ধুরা, কত সুন্দর বাটা হয়ে গেছে, দেখেছো কেমন ডালটা বাটা হয়েছে? এইভাবে তোমরাও বাটবে, এর থেকে বেশি পাতলাও করবে না আর শক্তও করবে না। বাটা হয়ে গেছে, এবার আমি ঢেলে নেবো ডালটাকে। দেখো এইবার আমি ডালটাকে ঢেলে নিচ্ছি মিক্সি থেকে। তোমরা কে কে নকশা বড়ি দিতে পারো বা গয়না বড়ি দিতে পারো আমাকে কমেন্টে জানাবে।
দেখো বন্ধুরা, এই চংটাতে নকশা বড়ি দেওয়া হবে। এই দেখো দেখো বন্ধুরা, এই আমার যা বসে গেছে বড়ি দিতে।
ভিডিও বানাইতে আসছে। সে বুঝতে পারিনি এটা তোমার ছাদের কাছে
এবার দেখো এই যে পেপারটা কেটে নিয়েছে, তোমরাও এই পেপারও নিতে পারো, তেলের পেপার নিতে পারো। আর এই যে ছোট একটা ফুটো ছাঁদা করেছে, সেই ছাঁদা দিয়ে চংটাকে দেখো ঢুকিয়ে দিয়েছে কেমন ভেতর থেকে।
কাটছো কাটছো।
ছাদে চলে এসেছি, সবাই কেমন বড়ি দিতে বসে গেছে। আর এই দেখো, এটা আমার বড় যা, এই বসে গেছে। বড় যা আজকের মশলা বড়িও দেবে, নকশা বড়িয়ে দেবে। আর এই বড়মা, তোমাদেরকে বলি, এই বড়মা এই চংটা দিয়েছে। এই দেখো আমার বড় জেঠিমা এটাই বসে আছে, কত বয়স হয়ে গেছে তবুও এখনো বড়ি দেয়।
কি বলেছে?
আর এই যে আমার যা বসে আছে।
নকশা বড়ি দেওয়ার জন্য এই দেখো পোস্ত ছড়িয়ে নিচ্ছে থালায়, আস্তে আস্তে করে পোস্তগুলোকে ভালো করে ছড়িয়ে।
দাব শোনা দে দাব। ওই
দেখো বন্ধুরা, আমরা ওই যে বড় জেঠিমার কথা বলছিলাম, ওই বড় জেঠিমার কাছ থেকে আমরা সবাই বড়ি দেওয়া শিখেছি। দেখো পোস্তগুলো বিছিয়ে নিচ্ছি থালাতে। দেখো বন্ধুরা, বড়ি দেওয়ার জন্য ডালটাকে প্রথমত খুব ভালো করে ফাটাতে হবে, আর রোদেরও খুব দরকার। রোদ না ভালো হলে আর ডালটা না যত ফাটাবে তত নরম হবে, আর যত ফাটানো কম হবে তত বড়িটা ভালো হবে না। এই দেখো আমি বড়ি দেওয়া শুরু করে দিয়েছি। এইভাবে আমি সব বড়িগুলো আস্তে আস্তে দিয়ে দেবো একটা একটা করে। আর দেখো বন্ধুরা, এই যে পুচকিটা বসে আছে, দেখো খেলা করছে।
দেখো এবারে আমার সব বড়িগুলো দেয়া হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। দেখো সবাই মিলে আমরা অনেকে মিলেই এই বড়িগুলো দিয়েছি। দেখো কত বড়ি, যেন বড়ির মেলা এখানে। তোমরাও চলে এসো, যারা বড়ি খেতে পছন্দ করো তারাও চলে এসো এখানে। দেখো বড়িগুলো কত সুন্দর দেখাচ্ছে। আর তোমরা প্লিজ কমেন্টে জানিও তোমরা কে কে এই বড়িগুলো খেতে ভালোবাসো বা দিয়েছো।
দেখো বন্ধুরা, আবার আমি ছাদে চলে এসেছি। আমি 10টার দিকে বড়ি দিয়ে নেমে গেছিলাম, এবার আমি চলে এসেছি সব 12টার দিকে। এই দেখো বড়িগুলোকে আবার আমি উল্টে দেব। এই বড়িগুলোর উপরগুলো খুব সুন্দর হয়ে গেছে, ওই দেখো এমনি উঠে গেছে, এই দেখো কত সুন্দরভাবে। এবার আমি এই বড়িগুলোকে লৌটে দিচ্ছি, আমি আর দিদি দুজনে মিলেই লৌটে দিচ্ছি। দেখো বন্ধুরা, এইভাবে এরকমই করে দেখো, আগে দুটো থালা লৌটে দিয়েছি, তারপরে আমি এসেছি দিদির কাছে। তোমরাও ঠিক এইভাবে করবে। আমি এটা পোস্ত দিয়েছি, তোমরা এটা তিলে দিতে পারো।
বন্ধুরা আমি এই ছাদ থেকে বড়িগুলো নিয়ে চলে এসেছি। দেখো কত বড়ি, 250 ডালের 56টা বড়ি হয়েছে। দেখো বড়িগুলো কত বড়ি হয়েছে দেখো। এবার আমি এগুলোকে রোদে দেবো কাল সকালে। রোদে দেওয়ার পর আমি ভরবো এই বড়িগুলোকে জারের মধ্যে। দেখো বন্ধুরা, পরের দিন আবার এই বড়িগুলোকে আমি রোদে দিয়েছিলাম। রোদে দিয়ে এবারে বিকেল হতেই চলে এসেছি বড়িগুলো রোদ থেকে নিয়ে। এবারে দিদি দেখো এই জারে, দেখেছো কাঁচের জার, কাঁচের জারে এই বড়িগুলো ভরছে। কাঁচের জারে বড়িগুলো রাখলে খুব ভালো হয়। দেখো কেমন বড়িগুলো কাঁচের জারে সাজিয়ে সাজিয়ে ভরছে। দেখো আস্তে আস্তে রাখতে হবে, নয় বড়িগুলো সব ভেঙে যাবে। আর দেখো বন্ধুরা বড়িগুলো কেমন হয়েছে তোমরা বলবে। প্লিজ পরের ভিডিও পাওয়ার জন্য like, comment ও subscribe করতে ভুলো না কিন্তু। দেখো জারে ভরা হয়ে গেছে, এই দেখো। বাই, সবাই ভালো থেকো।